এই এনসিপি, জামাত এবং চরমোনাই বিদেশি বা আওয়ামী দোসরদের সাথে বিরাট একটি ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র যদি আমরা মনে করি যে আরও ব্যাপক হতে পারে, হয়তোবা তারেক রহমান আঠাইশে অক্টোবর নাও আস আঠাইশে জুলাই নাও আসতে পারে, কিন্তু এখন পর্যন্ত আঠাইশে জুলাই আসার কথা, দু একদিন দেরি হলেও পাঁচই আগস্টের প্রোগ্রামে থাকার এরকম একটা কথা আমরা শুনতেছি বিভিন্ন জায়গা থেকে। কিন্তু আমি নিশ্চিত বলতে পারতেছি না এই জন্য যে আমরা এখনও ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি এবং বিএনপিকে নিয়ে সবসময় ষড়যন্ত্র হয়। বিএনপি যেহেতু বড় দল, আপনাকে একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন যে বত্রিশের যে বাড়ি ভাঙা হলো, সেই বাড়িটা যদি তারেক রহমান বাংলাদেশে থাকতো তাহলে দেখা যেত আন্তর্জাতিক আদালতে কেন ওনার নামই মামলা হতো যে ওনার ইন্ধনে এটা ভাঙা হয়েছে। এখন অনেকে মনে করে কি ষড়যন্ত্র, এই যে একটা বাড়ি ভেঙে ফেলা বা এই ঘটনা ঘটানো জাদুঘর বা অন্য অন্য, সেইখানে আন্তর্জাতিক আদালতে একটা মামলা হতেই পারতো। আওয়ামী লীগ বাংলাদেশে নাই, বিদেশে থাকতো, বাংলাদেশেও মানবাধিকার মামলা করতে পারতো, সেইটা যদি তাকে ফেলিয়ে দিত, অথচ এটা কিন্তু উনি কিছু জানেই না, বা এইটা বরঞ্চ উনি এটা যে খুশি অখুশি কোনো মন্তব্য উনি করেননি। তাই আমি মনে করি সেই দিনের বিষয়টা ছিল আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা যে বলেছিল যে মানুষের এই ষোলো সতেরো বছরের ক্ষোভের বহিঃপ্রকাশ, সেটা বহিঃপ্রকাশ হতে পারে, কিন্তু যখন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান আসতো তখন বলতো যে সে সেটা ষড়যন্ত্র করে এবং এটা করেছে। তাই আমি মনে করি যে আপনার কথার স্পষ্ট জবাব হচ্ছে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে তার দিকে তাকিয়ে আছে, তাকে এক নজর দেখতে চায়, তার কথা শুনতে চায়। তিনি যে বলেছে যে বাংলাদেশের সন্ত্রাস, দখলবাজ, এই চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি, ঘুষ থাকবে না, সেই জিনিসটা উনি আসলে হয়তো বা কার্যকর হবে। যারা বিএনপির মধ্যে করতেছে এরা আসলে পালিয়ে যাবে, নতুবা তাদের স্থান হবে জেলখানায়। এবং মানুষ তার কথা শুনতে চায়, দেখতে চায়, তার উপর ভরসা রেখেছে। তিনি একজন দেশপ্রেমিক মানুষ, তার বাবা এবং মায়ের তিনি একজন প্রতিচ্ছবি এবং জিয়াউর রহমানের ডুপ্লিকেট, তাই মানুষ তাকে পছন্দ করে। তাই তাকে আঠাইশে জুলাই আমরা বাংলাদেশে আশা করি এবং পাঁচই আগস্ট বড় সমাবেশে আশা করি। আপনারা দেখছেন যে একজন উপদেষ্টা ছাত্র থেকে সদ্য, সে পাঁচই আগস্টের পর বলেছিল যে আমরা অস্ত্র হাতে হাতে তুলে নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, সকল প্রস্তুতি আমাদের সম্পন্ন ছিল। এটা মানুষ বিশ্বাস করেনি। পরে যখন ওনাকে বিদেশে যাইতে দেখলাম, দেখলাম সেখানে ওনার ব্যাগের মধ্যে ম্যাগজিন। এখন আপনার কাছে যদি দশটা বারোটা অস্ত্র থাকে, একটা ভুলে এক জায়গায় যেতে পারে, কিন্তু একটা যদি থাকে সেটা আপনি সুন্দর করে সংরক্ষণ বা নিরাপদে রাখার কথা। এবং এমনকি সেই বিষয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পরিষ্কারও করে নাই যে সে যে বয়স লাইসেন্স পাওয়ার কথা না, তার তিন বছরের যে ট্যাক্স দিতে হবে, আয়কর এক লক্ষ থেকে তিন লক্ষ, তিন বছরে নয় লক্ষ, সেইটাও উনি দেয়নি। এইটা রাখার নিরাপদ জায়গা ছিল কিনা সেইটাও নাই, কতদিনে লাইসেন্স পাবে সেইটা পরিষ্কার করেনি। তাই আমরা মনে করতেছি যে দেশে এই এনসিপি, জামাত এবং চরমোনাই বিদেশি বা আওয়ামী দোসরদের সাথে বিরাট একটি ষড়যন্ত্র করতেছে।